নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
শুয়ার বাচ্চা যেন বেড়া দিয়ে রেখেছে।
ও হরি, তুমি লোহার পিঞ্জরের ভিতর কেন গো?
হ্যাঁ, কে বললো? এটা তো আমার বাসর ঘর করা হয়েছে।
বাসর ঘর?
আমার ছেলে ফুল কিনতে গেছে, এইগুলো লাগাবে।
তাই বলো,
কিন্তু হীরামতি, তোমার হাতে মালটা কি?
কেন ঘরের খুঁটি?
তোমার মেয়ে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ছাড়ি নিয়ে আসতেছো।
হ্যাঁ গো, তা আসবো না
আমার ছেলে কত বড় বোকা দেখো, খাঁচা বানিয়েছিস, এত বড় করে ফাঁকা রাখার কি দরকার ছিল?
কেন গো? কেন গো? হ্যাঁ হ্যাঁ, কি করবে?
কেন কুচো নেট মেরে দেওয়া গেল নি?
Flashback.
রাত জাগে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়। বাবা তো প্রত্যেকের আছে, আমারও বাবা আছে। ছোট্টবেলায় মা মারা গেছে, ওই বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। আমি বড় হয়ে দেখছি যে আমার বাবার মতো বাজে মানুষ মনে হয় আরে পৃথিবীর বুকে কেউ নেই। ওনার জন্য আমি প্রায় ঠিক মতো চলতে পারি না, লোকজনের সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, যে সে ডেকে আমার যা তা কথা বলে যায়। তা আজকে বাড়িতে আসুক, বাবা শাসন কিভাবে করতে হয় আমি করে দেখিয়ে দেব।
এই সত্যি, আমি জানতাম তোর চরিত্র খুব ভালো, তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো, কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না।
কেন রে, আমার বাবা কি তোর ধরে চুলকেছে?
এই গেট, তোর বাবা আমাকে চুলকাতে যাবে কেন? তোর বাবা আমার মাকে চোখ মেরেছে।
আমার বাবা তোর মার চোখ মেরেছে?
আরে হ্যাঁ,
নিশ্চয় তোর মা আমার বাবার দিকে কটকট করে তাকিয়েছিল।
দেখ শক্তি, উল্টো পাল্টা কথা একদম বলবি না। আমার মা আর আমি দুজনে ভালোভাবে রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম, তোর বাবা না সামনে দাঁড়িয়ে আমার মাকে চোখ মেরেছে।
আচ্ছা, এই তোর মায়ের দোষ।
তোর বাবার চরিত্র খারাপ, তোর বাবার চরিত্র খারাপ, তোর বাবার, তোর বাবার।
কি হয়েছে? তোর মায়ের চরিত্র খারাপ, তোর মায়ের চরিত্র খারাপ। এই কেন রে, যা গরম পড়েছে রাস্তায় লোক বের হতে পারছে না, এই দুপুর বেলা তোর মা কেন কলা গাছের গোড়া ধরে বসে থাকে?
হ্যাঁ, আরে না, হ্যাঁ মা গো, আমার মা তো লিভারের সমস্যা, ডাক্তার দেখে দেখে আর পারছে না। কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে, তবে যদি লিভারের সমস্যা ক্লিয়ার হয়। তা তোর বাবা কেন রে ভর দুপুরবেলা কলা গাছের আশপাশে ঘোরাঘুরি করে?
আমার বাবা তো ধর্মের ষাঁড়।
সব সময় ছাড়া থাকে।
দেখ শক্তি, আমি জানি তুই আমাকে মনে মনে খুবই ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসছিলাম, তবে তোর বাবার এই চরিত্রটা দেখে না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে।
আমার বাবার জন্য আমাদের এতদিনের সম্পর্ক সব শেষ হয়ে যাবে।
হবে।
ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো,
তুই তোর বাবাকে আটকাবি, আমার মাকে আটকে আমি দেখিয়ে দেব।
কিন্তু একটা শর্ত,
আবার কি শর্ত?
তোর মা যদি আমার বাবার সঙ্গে দেখা করতে আসে তাহলে আমাকে তোর বিয়ে করতে হবে।
আরে হ্যাঁ, তোর এই আশাটা কখনোই পূরণ হবে না। কেন জানিস তো, আমার মা তোর বাবার সঙ্গে কখনো দেখা করবেও না, আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না। এই শক্তি, আমি শর্তে রাজি।
রাজি?
আরে হ্যাঁ,
তাহলে দেরি না করে তুই তোর মাকে আটকাবি, চলে যা।
এই শক্তি, তাহলে এখন আমি আসি।
এসো। না না, আমার বাবার জন্য আমাদের এতদিনের প্রেম ভালোবাসা সব ছাড়াছাড়ি হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো, কিন্তু ওর মা যদি একবার আমার বাবার সঙ্গে দেখা করতে আসে রে গোপাল, বিয়েটা পুরো ফাইনাল।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না, ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাজব না, ডুবে গেছে বেলা, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর, ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাজব না আর, ডুবে গেছে। শোয়ার বাচ্চা জানো উঠে কেন রে, কার কায়দে কি শুনলি? বাবা জিজ্ঞাসা করলি নি, কোথায় একটা খাঁচা এনে ঢুকি রেখে চলে গেলি, একা খাঁচা ভেঙে দে চল যাবো, জানে না তো। না না, যার জন্য গোটা জীবন শেষ করে দিলুম, সেই ছেলে আমার কি যত্নে রেখেছে দেখ, কিন্তু যার জন্য আটকে রেখেছে সে কি খবর পায়নি যে আমার হরি কোথায় কিভাবে আছে? আমার সেই হীরামতি যদি খবর পেত ঠিক খুঁজে খুঁজে আসতো।
ও হরি
না না,
হরি, ও হরি হরি, দুদিন কেটে গেল, আমার হরির সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই মা, কোনো সাক্ষাৎ নেই। আর হরিকে না দেখলে মনটা খালি আমার আনচান আনচান করে করে ওঠে। আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে ঘরে ডেকে নিল, বলে মা এদিকে এসো। বলে কি করেছে জানো? খুঁটির গায়ে ধরে বেঁধে রেখেছে।
এত রেগে যা গেছি, একা নাতি খুঁটি হয়ে চলে এসেছি। কেন জানো? আর হরির সঙ্গে একটু দেখা করবে বলে। ও হরি, হরি,
ও তার দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে, ও বুড়ি দেখতে আমার মন চাইছে। ও তার দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে, ও বুড়ি দেখতে আমার মন চাইছে, ও বড় দেখতে তোমার মন চাই। শুয়ার বাচ্চা যেন বেড়া দিয়ে রেখেছে।
ও হরি, তুমি লোহার পিঞ্জরের ভিতর কেন গো?
হ্যাঁ, কে বললো? এটা তো আমার বাসর ঘর করা হয়েছে।
বাসর ঘর?
আমার ছেলে ফুল কিনতে গেছে, এইগুলো লাগাবে।
তাই বলো
কিন্তু হীরামতি, তোমার হাতে মালটা কি?
কেন? ঘরের খুঁটি।
তোমার মেয়ে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ছাড়ি নিয়ে আসতেছো।
হ্যাঁ গো, আসবো না
আমার ছেলে কত বড় বোকা দেখো, খাঁচা বানিয়েছিস, এত বড় করে ফাঁকা রাখার কি দরকার ছিল?
কেন গো? কেন গো? হ্যাঁ হ্যাঁ, কি করবে?
কেন কুচো নেট মেরে দেওয়া গেল নি?
আচ্ছা, আমি আমার বাবাকে লোহার খাঁচার মধ্যে আটকে রেখেছি, ও আমার কোনো কি যুক্তি আছে
তাই
আর ভাই
যে হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা? বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে, সে একবার খুঁজে খুঁজে আসুক, ব্যবস্থা হচ্ছে।
একটু উকুন, একটু উকুন দেখ।
এই সত্যি তুই আমার মাকে দেখেছিস?
তোর মাকে তোর দেখার কথা, তা আমি দেখতে যাব কেন?
আরে হ্যাঁ, আরে দেখ না, আমার মাকে আমি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলাম, সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো
আচ্ছা,
তাই
আমি আর দেখতে পেলাম না।
তোর মাকে তুই খুঁজে পাসনি?
আরে না,
ওই দেখ তোর মা প্রেম নীলায় মত্ত।
আর হীরামতি, হ্যাঁ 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 বলো।
হরি, তুমি যে কিস্তিতে টাকা পয়সা নিচ্ছ, কই দবা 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 বলে দিচ্ছ না কেন?
হ্যাঁ, তুমি খুঁটি ভেঙে যখন আমার কাছে এসো, আমি আর না দিয়ে চুপ করে থাকবো?
হ্যাঁ তাই চুপ করে দিয়ে দাও।
সরে এসো।
এই কেন রে? আমার বাবা তো খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা কেন মুন্ডু বাড়িয়ে তাবাস তাবাস করে চুম খাচ্ছে?
আছে।
হীরামতি, ওরা ভুল বুঝে মারামারি করে মরে যাক, আমার সঙ্গে তোমার যা কথা, সরে এসো।
বলো, বড় চুপ করে দিয়ে দাও।
এই আমার মা তো খাঁচা ছাড়া 2-3 হাত দূরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো কছুটা আসতেছে?
হীরামতি, আমি নাকি বেড়াল, তোর কামড়ে মেরে দেবো।
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত!
বেশ করেছি।
এই তুই তোর মাকে নিয়ে চলে যা, যা নিয়ে চলে যা, চলে যা।
ও মা উঠে এসো, মা উঠে এসো, মা উঠে এসো বলছি।
না, বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে পুরি মন ভাঙায় দের পেশা। ওরে কে আছি রে, খুলে দে না।
বাড়িতে যাবো।
আমার বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে বুড়ি মন ভাঙায় রে পেশা, সইতে পারি না রে দয়াল রে বুড়ির ভালোবাসা। বুকে জলে চিতার আগুন করে ঝালা পালায়, আমার বুকে জলে চিতার আগুন করে ঝালা পা। যা শোয়ার বাচ্চারা মুখের মগ কেড়ে নিয়ে গেল।
হেভি কুইকের মতো যেন জুড়ে গেছে।
ধরে নাই একা নাতি
কি
দন নাতি মেরে সেরে দাও,
আমার ভাই দেবো ধরে টানতেছে কেন, টানতেছে কেন?
দেখো কদম, এনাদের যা অবস্থা, যেভাবে প্রেম ভালোবাসায় ডুবে আছে, কোনো মতে কিন্তু আলাদা করা যাবে না।
বলো? হ্যাঁ হ্যাঁ, না
এক কাজ করি এসো, তুমি তোমার মাকে খুলে দাও, আমি আমার বাবাকে খুলে দেবো।
কি? আচ্ছা দাও।
দেখি আমাদের সামনে ওনারা কিটা করে,
খুলে দিয়ে দেখ
কি কাজ?
কি করবে।
বুড়ো বাঘের খেল দেখি দেবো রে। কত বড় বাপের বেটা, খোল এইটা।
এই দাও তো,
আয় খোলো তো। হ্যাঁ খোলো,
হ্যাঁ খোল,
দাও দেখি দাও।
আমি খুলে দিচ্ছি, খোলো।
খোল খোল দেখি খোল।
বাঘে হরিণের সুরটা খালি দেখে নিবি রে।
হীরামতি রেডি হও,
রেডি মানে
কি হবে?
বুড়ো হয়ে গেছি, পারবুনি, ঝাম মারবো, এ থাকবুনি, পালাবো।
কোথায়?
মা যাবে না, মা।
হিরেমতি এসো কাছে,
ও বাবা,
ছেড়ে দে না, পেছনে টানতেছি কেন? আমার শব্দে বোঝা আছে, জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে।
বাবা, মা মারা যাওয়ার সময় বলে গেছিল
কি হয়েছে? বাবার খাঁচা করে রেখে দিবি
বলো
না গো বাবা, আমি মারা যাচ্ছি, আর কিছু গয়না গাড়িগুলো রেখে যাচ্ছি, আমার যে নতুন বৌমা হবে
তাহলে?
উমা
সেই গয়নাগুলো বৌমাকে দিবি।
করবে
তুমি সেই গয়না চুরি করে ওই হীরামতিকে দিচ্ছ।
হিরে মতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। হিরে মতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। হিরে মতি এসো কাছে।
বাবা,
এই কি আছে বাবা করে পেছনে ডাকতেছি কেন?
তোমার বুড়ো বয়সে এত গতি কেন গো?
ইয়ং বেলার গতি দেখলে অজ্ঞান হয়ে যেতিস, বয়স হয়েছে একটু বসে গেছে।
বড় বড় ছেলেমেয়েরা তো এখানে দাঁড়িয়ে আছে, তাদের সামনে এইসব করতে তোমার লজ্জা করছে না?
আছে আছে, তা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না?
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
তা বাবা বলতে যদি ঘৃণা হয় ভাইরা ভাই বলে ডাক।
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
তোর বাঁদিকে ঝাড়বো, ডান দিক দিয়ে আগুন বেরোবে জানিস,
আমি আমার মায়ের বলছি এনারা তো ফাটছে কেন?
ফাটবে।
ফাটবে।
যদি দুজনের এত ফাটে, ছোট থেকে একটা ড্যান্স হাঙ্গামা টেস্ট কিনে দিচ্ছি, দুজনে আসর আসরে গিয়ে ডান্স হাঙ্গামা দাও।
আচ্ছা,
প্রেম যে হলো কাঁটালে রাত লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না,
নয়তো শত্রু শত্রু।
না না বেঁধে রাখি রাখি রাখবি, এখন টাইম মতো একটু জল খড় দিস।
কিচ্ছু দেওয়া যাবে না।
আচ্ছা,
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা পুরি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
প্রেম যে হলো কাঁটালে রাত লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না।
তোমায় পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা। হিরেমতি এসো।
শুধু ডাক
বাবা,
এই কি হয়েছে বল?
তোমরা তো বলা কয়, তোমার জ্ঞানাক্কেল হচ্ছে না।
তা হয়নি যখন মেনে নে যা।
দেখো কদম, এইভাবে কিন্তু না জব্দ করা যাবে না।
বলো কি করবে?
এক কাজ করি এসো, দুজনকে ধরে আর অন্ধ করে দিয়ে এসো।
কি?
যত অন্ধকার দিস গন্ধ শুয়ে শুয়ে চলে যাবো।
হ্যাঁ
ও মা, তুমি অনেক ঢেউ খেয়েছো, এই পড়তি বয়সে তোমার আর ঢেউ খাওয়ার দরকার নেই।
আচ্ছা, এই প্রতিবাস কি বলি রে, যতদিন পুড়ে হব না ছাই ততদিন কখনো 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 ঢেউ খাওয়া চাই।
আচ্ছা হ্যাঁ, তুমি যদি ঢেউ খেতে চাও না, নদীর মাঝখানে আমি ডুবিয়ে মারবো।
হ্যাঁ,
বাঘে যোগে একবার ওই নৌকোর ধারে যাস, তোর একা নম্বরের বাড়ি যদি না মাথা ফাটাই।
গেলে কি করবে? কি
না হরি না, রক্তপাত করো না, মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
হ্যাঁ,
কি করবে?
তার থেকে কাজ করি এসো, ও যেই নৌকার কাছে যাবে ভালো বলে ঘাড়টা ধরে ওই নোনা জলে সরলে চুপিয়ে চুপিয়ে।
কি? হ্যাঁ আচ্ছা,
ওকে নেই তোর বিসর্জন দেবো রে।
বাবা, সংসার ধর্ম সব ছাড়ব শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
ঠিক বলেছে।
ছোটবেলায় ওর বাবার সাথে ও চিতায় ফেলে দিতে পারলে না।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি আমার মায়ের বলছি এনারা তো ফাটছে কেন?
মাছ কি আর জল কি ছাড়, বাঁচে কি আর রে।
আর লাতির ঢেকি লাথি ওঠে ওঠে না কো চড়ে।
ঠিক বলে
নে বাবা লাথি মা স্বর্গে জায়গা পাবি একা ধার।
তোমাকে বলা হচ্ছে না,
তাহলে কথাগুলো কাকে বলছিস?
তোমার এই ব্যবহারকে বলা হচ্ছে।
আচ্ছা,
সংসার ধর্ম সব ছাড়ব শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড়, বাঁচে কি আর রে।
আর লাতির ঢেকি লাথি ওঠে ওঠে না কো চড়ে।
নন্দ গানে জানায় হরিনাম জপি মালায়, নন্দ গানে জানায় হরিনাম জপি মালায়। কলিকালে হরি নামে মুক্তির পথ দেখায়, কলিকালে হরি নামে মুক্তির পথ দেখায়। হীরমতি এসো কাছে।
দিচ্ছে না, শুধু কাছে ডাকছে। দাও
হীরামতি, যত গন্ডগোলের মাস্টার এই তো বিলটা, কেন তোমার জিনিস ধরো।
হ্যাঁ ও বাবা, ওটা আমার।
বাবা, এটা আমার মায়ের গহনা,
এই খোকা আমার কথা শোন। এ বাবা, এই ওটা ওর জিনিস ও দিয়ে দে।
এটা আমার মায়ের গহনা,
কেন বলদিন বাবা, ওতে হাত দিস নি, পাপে পড়ে যাবি খোকা।
সেটা আমি বুঝে নেব।
হ্যাঁ
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর কোনো সম্পত্তি নষ্ট করতে দেওয়া যাবে না।
আচ্ছা, হাই দেখো,
দেখি তো আমার মা তার বৌমার জন্য কি কি রেখে গেছিল।
দেখো
নিশ্চয়ই দামি দামি জিনিস, পুরোনো দিনের জিনিস তো।
দেখো দেখো,
দেখি তো কি কি রাখা আছে। এ বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওটা গুছি রেখে দে, ফুল সজ্জা রাতে বসে বসে দুজনে গুনবি এখন।
আঙুল ব্যথা হয়ে যাবে।
আচ্ছা, এটা ভারী মতো লাগছে, নিশ্চয়ই এটা আরো দামি জিনিস আছে।
হ্যাঁ
গোলার মালা, হাতের বালা, কঙ্কন, আরো কত কি। এ মামা, এ তো করতাল।
তা বের পরের দিন কাল রাত্রি সারা রাত জাগবি, কি করবি? কোত্তাল বাজাবি এখন।
আচ্ছা বাবা, তুমি রুদ্রাক্ষের জপমালার করতাল দেবে, তা চুরি করে দিচ্ছ কেন?
কি হয়েছে? এই কার কাছে কি শুনলি, বাবার খাঁচা করে রেখে দিলি, একবার জিজ্ঞেস করে দেখেছিলি? ও মানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃগর্ভে হস্তামুন্ডু হয়েছিলাম
শোন,
তখন ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃগর্ভ থেকে তুমি আমায় পারাপার করে দাও, ভবের মাঝে গিয়ে তোমার আমি গুণগান গাইব।
মা, মা, মা গো, বলো মা।
ওরে মা, ছোট্টবেলায় তোর বাবা মারা যায়, সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা।
মা, না মা,
ভগবানকে ডাকার আর সময় পেলাম না।
মা,
তাই হরিদার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি, আমি বৃন্দাবন গয়া যেখানে গিয়ে আমি দীক্ষা নেব।
হ্যাঁ মা,
আমার এই শরীরটা আমি পবিত্র করতে চাই রে মা, পবিত্র করতে চাই।
মা।
হ্যাঁ রে খোকা, আমরা হলাম হিন্দু সনাতন ধর্মের মানুষ। আমাদের যদি না গুরু দীক্ষা হয়, আমাদের দেহ পবিত্র হয় না। হীরামতি তো আমার ছোট বোন, একদিন আমার কাছে এসে বললো, দাদা আমার কিছু টাকা দেবে, আমি তীর্থস্থানে যাব গুরু দীক্ষা নিতে। আমি তখন ওকে বলেছিলাম, ওরে পাগলি, তোর কোথাও যাওয়ার দরকার নেই, আমি তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি যদি তোর দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে। আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো?
কেন?
আজকে যে ভুলটা তুই আমাকে ভেবেছিস, আগামী দিন পাঁচটা মানুষ যাতে না সেই ভুলটা আমাকে ভাবে। ওরে তুই তো আমার নিজের সন্তান, তোর জন্য আমি সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়েছি, নিজের ভালো মন্দ কোনোদিন বুঝিনি। ছোটবেলায় তোর মাকে হারিয়েছি, তোর মায়ের সেও আদর বুঝতে দিইনি। আজকের বড় হয়ে বাবার সাথে করলি এমন ব্যবহার। তবে ঠিক আছে রে খোকা, তোর এই সাজানো সংসার পড়ে থাকলো, আমি যে কটা দিন বাঁচি না, কোনো আশ্রমে গিয়ে বাকি জীবনটাকে কাটিয়ে দেব।
বাবা, আমি না জেনে না বুঝে তোমার প্রতি যা অন্যায় অত্যাচার করেছি, বাবা তুমি আমায় ক্ষমা করে দাও। আমি তো তোমারই সন্তান, দাও না বাবা ক্ষমা করে। আর তোমার কোথাও যেতে হবে না, আমি তোমায় মন্দির করে দেব, সেই মন্দিরে তুমি দিন রাত হরিনাম করে যাবে। দরকার হলে আমি খাবার বয়ে দিয়ে আসবো।
সত্যি রে, ভেবেছিলাম পয়সা খরচা করে একটা হনুমান পুষেছি, না মানুষের মতো মানুষ করেছি। তবে কি জানিস খোকা, কু সন্তান হয়, কু পিতামাতা কোনোদিন হয় না। তাহলে হীরামতি, আর দুই ভাই বোনে কোনো সমস্যা নেই?
হরিদা, কি আর সমস্যা বলো?
ছেলে পার্সোনাল মন্দির করে দিচ্ছে, আর বাচ্চারা ভুল বুঝেছে কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে থাকে।
আর এই যে টেরি, একটু মোবাইল দেখা কম করে সন্ধে সকালে গোবিন্দ ধূপ ধুনো একটু দিও।
আমি টেডি, ঠিক আছে।
আর দুই ভাই বোনে পাড়ায় যত ভক্তা ভক্তি আছে ডেকে নেবো, নিয়ে একই সুরে বলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলবে?
হরি মন মজায়ে লোকা লে কোথায়, হরি মন মজায়ে লোকা লে কোথায়, হরি মন মজায়ে লোকা লে কোথায়।
কদম, আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে ওনাদের প্রতি এই পদক্ষেপটা নেওয়া কিন্তু আমাদের একদম উচিত হয়নি।
বলো সত্যি? একদম নয়।
যাক, ওইসব কথা, তোমার সেই প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
দেখো শক্তি, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমি তেমন হয়তো বলেছিলাম যে তোমাকে বিয়ে করব, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব।
কদম,
কারণ তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, তাই এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় ধনী দরিদ্র দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশ্বাস করো কদম, আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই, তোমার স্মৃতি বুকে আঁকড়ে নিয়ে আমি সারাটি জীবন কাটিয়ে দেব।
সত্যি
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু, মনের আঙিনায় রইব।
সত্যি,
বিশ্বাস করো কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না গো।
এই সত্যি, আমি তো তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আর তুমি একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।